জিব্রাইল আমিন নবীজির দরবারে আসছে হুজুর আপনি কেমন আছেন আল্লাহ জানতে চেয়েছে যদু আল্লাহ সব কিছু ভালো জানেন তারপরেও আপনি নবীর খোঁজ নেওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠাইছে জিব্রাইল জীবনের শেষ বারবার আসতেছে জিব্রাহলকে নবীজি বললেন জিব্রাইল আমার কাছে অসুস্থতা লাগে খারাপ খারাপ লাগে শরীর ভালো লাগে না জিব্রাহল আমিন চলে গেলেন পরের দিন আবার আসছে হুজুর আল্লাহ জানেন তারপরে খোঁজ নিতে পাঠাইছে কেমন আছেন গুনভিজি নবী বলেন জিবরাইল আমি অসুস্থ আবার চলে গেলেন জিবরাইল পরের দিন আবার আসছে আবার এসে খোঁজ নিয়ে বললেন হুজুর আপনি কেমন আছেন নবীজি বলেন জিবরাইল অসুস্থ আমি জিবরাইল আবার চলে গেলেন চতুর্থ দিনের মাথায় জিবরাইল আসছে একা রে মালাকুল মহুতকে সঙ্গে করে নিয়ে আসছে আহা আমাদের কাছে মালাকুল মহুত আসবে জিজ্ঞাসা করে আসবে না কিন্তু নবীর দরবারে মালাকুল মহুত আসছে এসে নবীজিকে সালাম দিলেন হুজুর অনুমতি দিলে ভিতরে আসবো নবীজি অনুমতি দিলেন আল্লাহ জিব্রাহিল এবং মালাকুল মহুদ দুইজন নবীজির ঘরবাহকে তস্মিব রাখলেন পৃথিবীর একটাই ঘর যেই ঘরে ঢোকার আগে জিব্রাইল আজরাইল অনুমতি চায় তিনি রহমতুল্লিল আলমিনের ঘর জোরে জোরে বলা যাবে কাল্লাহ আকবার এই সুপ্রিম পাওয়ার আর কারো নসিবে হবে না আল্লাহ আমার দিয়েছিলেন জিব্রাইল আমি সালাম হুজুর আল্লাহর পক্ষ থেকে আমি আজরাইলের উপরে নির্দেশ আপনি যদি চান আমি যদি না চান যতদিন ইচ্ছা আপনি পৃথিবী তুমতের মধ্যে থাকবেন গণবিজি আপনার যতদিন ইচ্ছা থাকতে পারেন যদি আপনি হুকুম দেন আমি আপনাকে আল্লাহর দরবারে নিয়ে চলে যাব। আল্লাহ আমাকে হুকুম প্রদান করে আপনি নবীর কাছে পাঠাইছে আল্লাহ অনুমতি যদি দেন আপনার যেভাবে অনুমতি হবে আমার হুকুম সেইভাবেই হয়েছে পৃথিবীতে এইভাবে কারো আপনি নবীর আগে কারো অনুমতি হয় নাই আপনি নবীর পরে এইভাবে কাউকে বলাও হবে না ও নবীজি অনুমতি যদি দেন যান কবো করবো যদি না দেন যতদিন মন চায় আপনি ততদিন পৃথিবীতে থাকবেন তার মানে পৃথিবীর হায়াত নবীর ইচ্ছার উপরে নির্ভর ছিল কাছতে বললেন কেন আরো জোরে বলেন নবী আমার জিব্রাইলের দিকে তাকায় বলেন ভাই জিব্রাইল হুকুম কে রকম জিব্রাইল বলে হুজুর এইভাবেই তো হুকুম হইছে আপনি যদি চান যতদিন মন চায় থাকতে পারবেন চলে যেতে চাইলেও নিয়ে যাওয়া হবে তবে নবীজি আপনার মাশুক আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে সুবহানাল্লাহ আহা আহা এ জোরে বলা যাবে কেয়া রাসূলুল্লাহ সুবহানাল্লাহ আহা নবীজি কেদে ফেললেন আজরাইল রে আর দড়ি কইরো না পৃথিবীটা আমি আর থাকবো না আমি আমার মালিকের দিদারে চলে যেতে চাই আর আমি থাকবো না মালিকের দিদারে চলে যেতে চাই আল্লাহু আকবার আজরাইল আলাইহিস খুব সতর্কতার সাথে নবীজির বক্ষ المبارক উপর হাত রাখলেন বুঝতেছেনি তো বড় বড় কঠিন বিরাট বড় কঠিন যখন হাত রাখছে আল্লাহ নবীজির কষ্ট হচ্ছিল নবীজি ডেকে বলেন আজরাইল রে আমার তো কষ্ট হয় আজরাইল বলেন হুজুর আল্লাহর পক্ষ থেকে আমার উপরে ফরমান যদি আপনাকে কষ্ট দে আমি আজরাইলের জীবন বরবাদ হয়ে যাবে নবী গো আপনাকে কষ্ট দেওয়া আমার জন্য হারাম পৃথিবীতে আপনি নবীর মতো এত আশা দেয় জান কবজ আমি কোনোদিন কারো করি নাই আপনি নবীর পরে আর এত আসানে কারো হবে না নবী গো আল্লাহর ফরমান সর্বোচ্চ সতর্কতায় আপনার জান কবজ করতেছি একটু ধৈর্যই তো ধরতেই হবে কষ্ট হবে নবীজি বললেন আজরাইল যান কবজ এত কঠিন একটা অনুরোধ করি বলে রাজরাহল আল্লাহ আমার উন্মতো বড় গুণাগার আমার উম্মতের জান কবজের সময় আজরাইল আমার উম্মতরে তুমি কষ্ট দিও না আরে উম্মতের দরদি নবী এই সময় আমাদেরকে ভুলে যান নাই আমরা উম্মত হয়ে নবী ভুলে গেছি আমরা উম্মত হয়ে নবী ভুলে গেছি উম্মত হয়ে নবী ভুলে গেছি এই সময় নবী আমাদেরকে ভুলে নাই আমরা উন্মত হয়ে নবী ভুলছি রে কপাল পোড়া উন্মত হয়ে নবী ভুলছি বদনসিব আমাদের বদনসিব কপাল বড়ই বন্ধ কি হবে রে আমাদের কঠিন মেহেশ্বরে কি হবে রে আমাদের কবরে জিন্দিগিতে কি হবে রে কঠিন উপায় কি উপায় কি আমাদের উপায় কি নবী ভুলে গেছি আল্লাহর নবী কেঁদে ফেললেন আজরাইল আমার উম্মতের জান কবজের সময় হয় তুমি আমার উম্মতকে কষ্ট দিও না আজরাইল বললেন হে নবী আল্লাহ নবী গো আপনার উম্মতের জন্য একটা সুসংবাদ আছে যদি আপনার উম্মত নেককার হয় আপনার উম্মত যদি আমল সালে করে ভালো আমল করে হুজুর একটা মার কোলের মধ্যে বাচ্চা যেভাবে দুগ্ধ পান করতে করতে ঘুমায় ঘুমায়া পড়ে একটা মায়ের কোলের মধ্যে একটা বাচ্চা দুগ্ধ পান করতে করতে যেভাবে ঘুমায় পড়ে নবী গো আপনার উন্মত নেককার হলে তার মরণটা এরকম হবে মায়ের কোলের মধ্যে ঘুমাইবে টের পাইবে না আহা চিৎকার বেড়ে বলা যাবে কে মারা হওয়া তোরা বড়ো কঠিন নবীজি একদিন বলতেছিলেন সাহাবিরারে